আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ শিখন অভিজ্ঞতায় ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন এর সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এই শিখন অভিজ্ঞতাটি সাজানো হয়েছে ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন এবং বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এ দুটি বিষয়কে নিয়ে। প্রথমে আমরা একটি ঐতিহাসিক ঘটনা পাঠ করে নিজেদের মতামত দেব। সহপাঠীর মধ্যে এই ঘটনার বিভিন্ন মতামত শনাক্ত করব। আমাদের বইতে প্রদত্ত ইতিহাস জানার উপায় জানব এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা সম্পর্কিত তথ্য সংগ্রহ করব। বইতে দেওয়া যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা একাধিক উৎস যেমন বই, পত্রিকা, টিভি বা রেডিও চ্যানেলের আর্কাইভ, ভিডিও, অনলাইন আর্টিকেল ইত্যাদি থেকে সংগ্রহ করব। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে যৌক্তিক সিদ্ধান্তে উপনীত হব। এরপর নিজেদের এলাকার কোনো ঐতিহাসিক ঘটনা বাছাই করে এলাকার পরিচিত কয়েকজনের কাছ থেকে মতামত এবং বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে সেই ঐতিহাসিক ঘটনাকে বিশ্লেষণ করে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে যৌক্তিক সিদ্ধান্ত নেব। এরপর ইতিহাসের দলিল, এই যে ইতিহাসের দলিল নামে একটি সাময়িকী তৈরি করে সেখানে এলাকার ইতিহাস তুলে ধরব। এখন আমরা একটি ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জেনে নিই। ঘটনাটি হচ্ছে শুভঙ্কর দাস নামে একজন গণিতবিদ সম্পর্কে। তার তৈরি করা মানসাঙ্ক কিভাবে ইংরেজি আমলে ব্রিটিশ শাসন ব্যবস্থার আড়ালে হারিয়ে যায়, শুধু তাই নয়, তার আমলে তৈরি প্রবাদ শুভঙ্করের ফাঁকি যুগ যুগ ধরে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। চলো তাহলে আমরা জেনে নিই সেই ঘটনাটি। শুভঙ্কর কি আসলেই ফাঁকি দিয়েছিলেন? শুভঙ্করের ফাঁকি বাগধারাটির দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হলো হিসাব নিকাশের মারপ্যাচে আসল কোনো বিষয় রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল। আমাদের অনেকেরই মনে হয়তো প্রশ্ন জাগছে, কে এই শুভঙ্কর? তিনি কি এমন ফাঁকিবাজি কাজ করলেন? চলো এটার পেছনে ইতিহাসটা একটু জানা যাক। শুভঙ্কর ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি আরজার অর্থাৎ গণিত সংক্রান্ত কতগুলো বিধি মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। আগে ক্যালকুলেটর ছিল না, তিনি মানসাঙ্ক বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। আঠারোশো পঞ্চান্ন সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্করের ছন্দোবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত দেড়শো বছর ধরে প্রায় চল্লিশ হাজার বাংলা পাঠশালায় মুখরিত করে রেখেছে। এত বড় মাপের একজন গণিতবিদকে নিয়ে তাহলে কারা এমন অপবাদ দিল তা একটু পরেই আমরা জানতে পারব। তার আগে চলো শুভঙ্করের একটি আর্যা সম্পর্কে জেনে নেই। দেখো, শুভঙ্কর যে আর্যাটি লিখেছে, সরোবরে বিকশিত কমল নিকর মধুলোভে এলো তথা অনেক ভ্রমর, প্রতিপদ্মে বসি ভ্রমর যুগল, অলিহীন রহে তবে একটি কমল, এক এক ভ্রমর বসে প্রতিটি কমলে, বাকি রহে এক অলি সংখ্যা দেহ বলে। এর অর্থ, একটি জলাধারে কমল বা পদ্ম ফুল ফুটে আছে, সেখানে মধু সংগ্রহের কয়েকটি মৌমাছি বসলো, প্রতিটি পদ্মে দুটি করে ভ্রমর বসলো, এতে একটি পদ্ম বা ফাঁকা রইল। অন্যদিকে প্রতিটি পদ্মে একটি করে ভ্রমর বসলে বাকি একটি ভ্রমর ফাঁকা থাকে। এই মানসংকর আধুনিক পদ্ধতিতে সমাধান করলে দাঁড়ায়, পদ্ম সংখ্যা যদি এক্স ধরা হয় এবং ভ্রমর সংখ্যা যদি ওয়াই হয়, তাহলে এর ক্যালকুলেশন করে এর মান আসবে এক্স সমান হচ্ছে তিন আর ওয়াই সমান আসবে চার, অর্থাৎ সরোবরে তিনটি পদ্ম এবং চারটি ভ্রমর ছিল। এখন হিসাব করে দেখো যে যদি বসানো হয় সূত্র অনুযায়ী তাহলে কিন্তু তাই হবে। এভাবে তিনি ছন্দের তালে তালে গণিতের সমাধান করতেন। তার লেখা ছত্রিশ কারখানা নামক পুস্তকে দুই হাজারের মতো এরকম শ্লোক ছিল। এতে অনেক ফার্সি শব্দও আছে। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের আগেও বাংলার ছাত্ররা শুভঙ্করের আর্যা পড়ত বলে জানা জানা যায়। ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজ শিক্ষার মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজ দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হন। নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন, শুভঙ্করের ফাঁকি দিয়ে বা গোঁজামিলে দিয়ে অঙ্ক মেলান। সেই থেকে প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। কয়েকশো বছর পরে এখন ঐতিহাসিক গবেষণায় উঠে এসেছে তার অসাধারণ মেধা এবং বাংলার গণিতে তার অবদানের কথা। ঢাকা ও কলকাতার বেশ কয়েকটি পত্রিকায় এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংগৃহীত Mohammad Mahmuduzzaman, associate fellow, Royal Historical Society, Manabzamin, Eid সংখ্যা দুই হাজার তেইশ। এখানে একটি অনুশীলনের কাজ দেওয়া আছে। এখন আমরা উপরের ঘটনা সম্পর্কে নিজেদের মতামত লিখি। মতামত লেখা শেষ হয়ে গেলে নিজের মতামত বলি এবং সহপাঠীদের মতামত শুনি। এরপর নিজের মতামতের সঙ্গে সহপাঠীদের মতামতের মিল এবং অমিল খুঁজি। তাহলে এরকম এই সম্পর্কে গল্প যেটা পড়া হলো সে সম্পর্কে একটি মতামত লিখতে হবে। চলো আমরা কিরকম মতামত লিখবো তার একটু নমুনা দিই। দেখো, মতামত এক, প্রতিটি ঘটনার দুই ধরনের ফলাফল থাকে, একটি নেতিবাচক অপরটি ইতিবাচক। তাই শুভঙ্করের ফাঁকি কথাটিও দুইভাবে ব্যাখ্যা করা যায়।
শুভঙ্কর ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি গণিত সংক্রান্ত কতগুলো বিধির মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। তিনি মানসংখ্য বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। আঠারোশো পঞ্চান্ন সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্কর ছন্দবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত দেড়শো বছর ধরে প্রায় চল্লিশ হাজার বাংলা পাঠশালায় মুখরিত করে রেখেছে। তাই বলা যায়, শুভঙ্করের ফাঁকি কথাটির মাধ্যমে গণিতবিদ শুভঙ্করের অবদানকে যুগ যুগ ধরে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। আরেকটা মতামত লেখা যেতে পারে, সেটা দুই নামে দিয়েছি। দেখো, প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিতবিদ শুভঙ্কর, যিনি শুভঙ্কর নামক পাটিগণিতের রচয়িতা ছিলেন। শুভঙ্কর ছন্দের তালে তালে গণিতের সমাধান করতেন। তিনি মানসাঙ্কের সাথে জমির হিসাব, জিনিসের দাম ও রাজস্ব সংক্রান্ত কঠিন সব অঙ্ক কবিতার ছন্দে প্রকাশ করে গিয়েছিলেন। কিন্তু ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে দিয়ে বলতে থাকেন, শুভঙ্করের ফাঁকি বা গোঁজামিল দিয়ে অঙ্ক মেলান। এভাবেই শুভঙ্করের ফাঁকি কথাটির প্রচলন শুরু হয়, যার অর্থ হচ্ছে প্রতারণা করা। তোমরা এই দুটির মধ্যে যে কোনো একটি লিখতে পারো এবং এই মতামত তোমার বন্ধু যেটা লিখবে সেটার সাথে মিলিয়ে মিল এবং অমিলগুলো খুঁজে লিখতে হবে। তাহলে মতামতটি আমরা দেখলাম এবং মিল এবং অমিলগুলো আমরা খুঁজে লিখব। এরপর দেখো, আমরা খেয়াল করলে দেখব এই ঘটনা আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করে মতামত দিচ্ছি। তাছাড়া সত্যিকারের ইতিহাস জানার জন্য লোকমুখে প্রচলিত কথার উপর নির্ভর করলে হয় না। বিভিন্ন লিখিত উৎস যেমন দলিল, দস্তাবেজ, ঐতিহাসিক বই, পত্রিকা ইত্যাদি থেকেও কিন্তু তথ্য সংগ্রহ করতে হয়। প্রকৃত ইতিহাস বর্ণনা বা ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য নিচের অংশটুকু পড়ি। ইতিহাস পাঠ অনুসন্ধান মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং আনন্দের বিষয়। ইতিহাস পাঠের মানুষ অতীত অভিজ্ঞতা সম্পর্কে বস্তুনিষ্ঠ ও যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে সহায়তা করে। অতীত না থাকলে মানুষের কোনো বর্তমান থাকে না, আর মানুষের ভবিষ্যৎ তার অতীতের কর্মকাণ্ডের উপর নির্ভর করে। সুতরাং অতীতে মানুষের অর্জিত নানান অভিজ্ঞতার বিজ্ঞানসম্মত এবং গ্রহণযোগ্য সিদ্ধান্ত সকল মানুষ, সমাজ ও দেশ জাতির জন্য অতীব জরুরি ও তাৎপর্যপূর্ণ। এই যে হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বসূরীরা এই পৃথিবীতে নানান চ্যালেঞ্জ বা প্রতিকূলতা মোকাবেলা করে টিকেছিলেন, তাদেরই সেই সব অভিজ্ঞতা, নানান কাজকর্ম বা জীবনধারার ধারাবাহিক বর্ণনার যখন নির্ভরযোগ্য উৎস ও প্রমাণের ভিত্তিতে যৌক্তিক ও বিজ্ঞানসম্মতভাবে জানা বা বোঝার চেষ্টা করা হয়, তখনই তা হয়ে যায় ইতিহাস। মানুষ লক্ষ বছর ধরে কিভাবে পৃথিবীর বুকে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে, কৃষি ও নগর বিপ্লব ঘটিয়েছে, ভাষা, সমাজ সংস্কৃতি, ধর্ম উদ্ভাবন করেছে, রাজ্য রাষ্ট্র নির্মাণ করে বর্তমানে এসে পৌঁছেছে, তার ইতিহাস নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অনুসন্ধান করে জানা প্রয়োজন, আর এই ইতিহাস যিনি নিয়ম মেনে অনুসন্ধান করবেন তিনি হলেন ইতিহাস। একজন পেশাদার ইতিহাসবিদ ইতিহাস অনুসন্ধানের নিয়মতান্ত্রিক কলাকৌশল ও পদ্ধতিগুলো নির্মোহভাবে প্রয়োগ করে ইতিহাস লেখেন। ইতিহাস অনুসন্ধান বা জানার নিয়মতান্ত্রিক উপায় অবলম্বন না করলে একজন মানুষ, একটি সমাজ, কোনো দেশ কিংবা জাতি দিগ্ভ্রান্ত ও আর বিভ্রান্ত হতে বাধ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমরা ইতিহাস শব্দটি ব্যবহার করলে কি ইতিহাস হয় সেটি এখান থেকে শুরু করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।